ভাইয়ে বইনর হক মারিয়া খারায়, এই বেমারটা কিন্তু বালা বালা পরেজগার মানষর গেছে আছে। বইনর হক মারিয়া খাওয়া। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, ইয়াদ রাখিও, বাপ মরার বাদে যে ঘর থুইয়া যাইবা, বইনে তাইর অংশ পাইবো, চামচ থুইয়া গেলে অংশ পাইবো, ডেকচি থুইয়া গেলে অংশ পাইবো, চেয়ার থুইয়া গেলে অংশ পাইবো, যত সামান আছে সারাত অংশ পাইবো। পুঙ্খানুপুঙ্খরূপে যদি তুমি না দিবায়, কিয়ামতর ময়দানো ছুটিতায় পারতায় নায়। বউত মানষে বস্ত্র মশা এখান দিয়া অউ মনে করে হক আদায় করিলাইছে, বাদে লামসাম কিছু দিয়া অউ কয় হক আদায় করিলাইছে। একটা এখন ফরাইজ নিস নাই, তাই চাইতো নায়, তাইর লগে নেবা, তাইর লগে ফরজ, যেলা পাওয়া ফরজ, ওলা নেওয়া ফরজ। কে কইছে চাইতো না? আল্লার কুরআনে যে সম্পদ দিছে, ইগে চায় না, তে আর কিতায় চাইতো রে ভাই? আল্লার কুরআনে বাটিয়া দিছে, ইটা যদি চায় না, আর কিছু চাইবো নি কউক্কা চাই? মাতো না কেনে? আল্লাহু আকবার, মউত আছে, কবরো গিয়া জাহান্নাম থাকি বাঁচতায় নায়। যত বেটাইন্তে বইনর হক মারিয়া খাইবায়, যত বেটাইন্তে বইনর হক মারিয়া খাইবায়। হ্যাঁ, এই বইনর হকরে মানষে বড় জুলুম করিয়া মারিয়া খার, বড় জুলুম করিয়া। বইনতরে ডর দেখাইন, কইন ইতা ফুফুয়েও নিছইন না, মাইয়েও আনছইন না, তুমি নিতায় নি? আচ্ছা তে যাও, নিতায় নি তে, আচ্ছা লামসাম একটা বেচিয়া দিলাইমু। অতা বেমার আছে নি না নাই? মাতো না, আছে নি না নাই? আরে কোটি টেকার বাড়ি বাপে থইয়া গেছইন, সুপারি টুপারি সারা তুমি বছরে বছরে খারায়, তুমি যদি আপনার এক বি বার করো, তে আধা বির মালিক তো তুমার বইন। ইটা খানো যার, যার খানো। ইটা জিনিস আমরা চাই না, খালি মুসলমান। আল্লাহু আকবার, সারা দুনিয়ার মানষে নাফরমানি করো, সারারে আল্লায় জাহান্নামো ছাড়ি দিবো। আল্লার জন্নত পড়বার লাগি কুনু অসুবিধা নাই, কুনু অসুবিধা নাই। এই হকর ব্যাপারে চিন্তা অও। আল্লার রসুলে ফরমাইতরা, আমার উম্মত গুনা করলে, ফরমাইতরা, আল্লার রসুলে ফরমাইতরা, আমার উম্মত গুনা করতে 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 তুমার গুনা সাত আসমান ছেদ করি যদি আল্লার আরশো গিয়া পৌঁছি যায়, আর যদি আল্লার হক মারিয়া খাও, তা আল্লার হকর যদি না তুমি নাফরমানি করিলাও, আশা আছে আল্লায় তুমারে মাফ করি দিলাইবা। পরর হক যদি 1 ইঞ্চি মারিয়া খাইবায়, কিয়ামতর ময়দানো আল্লায় মাফ দিবে না। লাখবার তওবা করিয়া কাম অইতো নায়, হাজারবার হজ করিয়াও কাম অইতো নায়, যত নমাজ পড়ো কাম অইতো নায়। তুমি যদি আস্তা বছরকে বছর রোজা রাখো কাম অইতো নায়। পরর হক মারিয়া কবরো খাইও না, যাইও না, কবরে তুমারে গছিতো নায়, ময়দানে মাহশরো বিপদ আছে। আল্লাহু আকবার, তুমার তান গেছে আতো ধরি পাও ধরি কইয়ার, পরর হকর ব্যাপারে ডরাও, কিয়ামতর ময়দানো ছুটা সম্ভব না। তুমি বালা কুনু কাম করবায়, যখন কুনু নেকির কামর নিয়ত আমার উম্মতে করিলায়, সঙ্গে সঙ্গে নামায়ে আমলো আল্লায় ফিরিস্তা দি এক নেকি লেখাইয়া দিলায়। একবার কই না সুবহানাল্লাহ। আর আমলটা যে সময় গিয়া হে পরিপূর্ণ করি লইব, অর্থাৎ নিয়তটারে যে সময় পরিপূর্ণতা লাভ করাইব, আমলে রূপায়িত করব, আল্লাহ পাকে ফরমাইরা, "মান জাআ বিল হাসানাত", যে মানষে এক নেকির কাম করব, ফালাহু আশরু সালিহা। আমার আল্লাহ পাকে ফরমাইরা, গোলাম, আল্লায় তুমারে 10 গুণ বাড়াইয়া নেকি সওয়াব দিলাইবা। কও সুবহানাল্লাহ। আমরা সওয়াবর দরকার মনো করিয়ার না, সওয়াবর প্রয়োজন মনো করিয়ার না। সাফ হাদিসে পাকো আইছে, এক নেকির লাগি কিয়ামতর ময়দানো মানুষ তার আকারিব অকলর গেছে দৌড়াইয়া দৌড়াইয়া যাইবো, কান্দি কান্দি গিয়া কইবো, "আব্বা, আস্তা জীবন বড় মায়া করিয়া লালন পালন করলায়, এক নেকির কারণে আমি আটকি গেছি ও আব্বা, দয়া করি যদি একটা নেকি আমারে দাও, তাহলে ছুটিয়া যাইতাম গিয়া।" বাপে কইবো, "ছেলে রে, আমার কুনু বিয়া অইছে করি জানি না, কিন্তু আমি তোরে বিশ্বাস করতে পারিয়ার না, কারণ আইজ আমার কি অবস্থা অইবো আমি জানি না, আল্লায় আমারে কি অবস্থায় ফয়সালা করবো আমার জানা নাই। সুতরাং আইজকু কেউ কেউরে দিবার কুনু লাইন নাই। দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ আমরা ইটা তো চিন্তাও করিয়ার না। দুনিয়ার লালচে আর লোভে আমরা দুনিয়ার পিছনে পড়িয়া এখন আমার জীবনর উদ্দেশ্যরে ফাউরি লাইছি। সুতরাং আমি পয়লা মাতিছিলাম, নিয়ত করতে অইলে পয়লা কাম অইলো, আমল করতে অইলে নিয়ত। আমরা সারাই নিয়ত করছি। এখন 2 নম্বর কাম অইলো, কারণ ভূমিকাত আমি এইগুলা না মাতিলে আপনারা খালি হুনা অইবো, আমল অইতো নায়, হুনা অইবো, আমল অইতো নায়। সুতরাং প্রত্যেক ওয়াজর ভূমিকাত আমি এইগুলা মাতি, কারণ আমরা সারার ইমান আল্লার উপরে আছে ই কথা যে আল্লাহ পাকে যদি আমরারে তৌফিক না দেইন, আল্লায় যদি আমরারে মেহেরবানি না করইন, আমরা কেউ আমল করতাম পারমু নি কউক্কা চাই? থুড়া মাতইন না। হ্যাঁ, এর কারণে বর্তমানে অবস্থা অইছে, মানুষে আল্লার গেছে আমলর লাগি খুঁজে না, কান্দে না, চায় না, মাঙ্গে না। মানুষে চায় আল্লাহ ধন দেও, দৌলত দেও, টাকা দেও, বিল্ডিং দেও, বালাখানা দেও, বেমার কমাইয়া দেও, বিপদ হরাইয়া দেও, ফুয়া দেও, ফুড়ি দেও, বিবি দেও, বাইচ্চা দেও। কিন্তু আইজকু কুনু মানষে চায় না নমাজি বানাইয়া দেও, দিনদার বানাইয়া দেও, পরহেজগার বানাইয়া দেও। আইজ মুসলমানে আল্লার গেছে কান্দে না। নবী অকলে সারা জীবন খাওয়া আমল করতা। নবী অকলর 24 ঘন্টার জীবন আল্লার গেছে মকবুল, তারার প্রত্যেকটা কাম আল্লার গেছে মকবুল। এরপরেও নবী অকলে আল্লার গেছে কান্দিতা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লার গেছে কান্দইন আর কইন, "রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।"
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর নামাজ, আল্লাহর কসম, পৃথিবীর মুসলমানে ই কথা সাক্ষী দিব যে নবী ইব্রাহিমর জীবনর সারা নমাজ আল্লাহর গেছে মকবুল। এরপরেও আল্লাহর গেছে খুঁজইন, "ও আল্লাহ, আপনে আমারে নমাজি বানাও, আমারে আপনে পরিপ্রকৃত নমাজি বানাও। ও আল্লাহ, আমারে নমাজ কায়েম করনেওয়ালা আপনে বানাও, আমার গোষ্ঠী খানদান, আমার আওলাদরেও আপনে নমাজি বানাও। ও আল্লাহ, আপনে আমার দোয়ারে কবুল ফরমাও।" একবার কইন না সুবহানাল্লাহ। তাইলে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় নমাজর লাগি যদি আল্লাহর গেছে কান্দা লাগলো, আমরার কান্দার দরকার আছে নি না নাই? থুড়া মাতইন না। আমরা নমাজ না পড়িয়া খালি আসিয়ার, আমরা মনো করিয়ার একটা বাহাদুরি করিয়ার নমাজ না পড়িয়াও আসিয়ার। হায় রে হায়, বড় আফসোসর কথা। মসজিদ অকলর অভাব নাই, মসজিদর জিনতর অভাব নাই, সৌন্দর্যতার অভাব নাই, কিন্তু মকসুদে মসজিদ আইজ নাই। অর্থাৎ যে উদ্দেশ্য নিয়া মসজিদ বানানি অয়, এই যে নামাজর জমাত, ইটার কমজোরি প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে নি না নাই? থুড়া একটু খানা কই না, আছে নি না নাই? থুড়া একবার জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। সবে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকিরো কৃপণতা করিও না, আটতে বইতে আল্লাহর জিকির করিও, আটতে বইতে আল্লাহর জিকির করিও। নবীজিয়ে ফরমাইতরা, যে মানষর জবানটা সব সময় আল্লাহর জিকিরো লাগাইয়া রাখবো, কাইল কিয়ামতর ময়দানো আল্লাহ পাকে মুতির মিম্বরো তারে বওয়াইবা, জন্নতি মুতির মিম্বরো তারে বসাইবা এবং তারে জন্নতর ফয়সালা করবা, আর হে হাসি হাসি গিয়া জন্নতো ঢুকি যাইবো। একবার কইন না সুবহানাল্লাহ। আমরা সারারে যদি কওয়া যায় বুলে সারা জন্নতো যাইতাম নি, এক বাক্যে সারায় কইমু, "জি অয়, ইনশাল্লাহ যাইতাম।" কিন্তু আমল করতে গিয়া আমরার বড় কমজোরি দেখা যায় রে ভাই। এইটা কথা আমরার জানা আছে, কিন্তু আমল করতাম পারি না। আটতে বইতে জবান খান আল্লাহ, আল্লাহ, আল্লাহ করি যদি কুনু অসুবিধা আছে নি? থুড়া মাতইন না, অসুবিধা আছে নি? তাইলে আমরা করি না, খালি দুনিয়ার মাত কথা মাততাম থাকি, কিন্তু আল্লাহ আল্লাহর জিকির খান করি না। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, সারায় আমরা নিয়ত করি আল্লাহ আল্লাহর জিকির আটতে বইতে করমু, কউক্কা ইনশাআল্লাহ। নবীজিয়ে কইরা, তুমি ওলা জিকির করো, মানুষে তুমারে পাগল বলিয়া আখ্যায়িত করতো। আমরা তো করিও না, আর পাগল কে কইতো? আমরা তো করিও না, আর পাগল কে কইতো? আল্লাহ পাকে ফরমাইরা, "ওয়াজ্জাকিরিনাল্লাহা কাসীরা ওয়াজ্জাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা ওয়া আজরান আযীমা। একবার পড়ি না সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন শরীফর উপরে আমরার ইয়াকিন বিশ্বাস সারার আছে নি না নাই? আরো জোরে মাতো, আছে নি না নাই? তাইলে আল্লায় যে কইলা, "ওয়াজ্জাকিরিনাল্লাহা কাসীরা", আমার যে বন্দা অকলে বেশি বেশি জিকির করবো, ওয়াজ্জাকিরাত, আর আমার যে বান্দি অকলে বেশি জিকির করবো, আমি আল্লায় তারার লাগি দুইটা পুরস্কারর ঘোষণা দিয়ার। 1 নম্বরে আল্লায় কইরা মাগফিরা, আমি তারার জীবনে যা গুনাহ করছে সারা মাফ করি দিমু। 2 নম্বর, আমি আল্লায় তারারে আজরে আজিম দান করমু। মুফাসসিরিনে আল্লাহ অকলে লেখতরা, আজরে আজিম মানা আল্লায় কিয়ামতর ময়দানো জিকির করনেওয়ালারে তার জন্নত খান দান করি লাইবা। একবার কই না সুবহানাল্লাহ। এখন জবানর একবার হিসাব যার যারই ক্যালকুলেশন করো চাই। জিন্দেগি 60, 70, 80, 90 বছর বয়স দান লইছে, বা মুখতলিফ উমরওয়ালা মানুষ আমরা, অউ জীবনে দুনিয়ার মাত কতখান মাতছি আর আল্লাহর জিকির কতখান করছি। আমি যদি আপনাইন্তরে প্রশ্ন করি, বুলে, "কউক্কা চাই, এই জবান ইখান আল্লায় কিতা লাগি দিছইন?" আমরা সারাই কইমু দেওয়ার মকসদ অইলো আল্লাহর জিকির করা, ওটা নায় নি? তুরা মাতইন না, ওটা নায় নি? তো আমরা বেশিরভাগ মানষে তো জিকির তো দূরর কথা, বরং না করবার লাগি সাদ্দার লুড়া হারাইয়া বই রইবায়, অর্থাৎ জিকির করতো নায়। আর নায় তো খালি বিড়ি খাইয়াও কাটাইয়ার, হ্যাঁ, আর নায় দুনিয়ার গিবত, শেকায়ত, পরনিন্দা ইত্যাদি করিয়া কাটাইয়ার। আমার আল্লায় কিয়ামতর ময়দানো কইবো কথা, আমার আল্লায় জানাই দিছে, "ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।" মউত আছে রে ভাই, এখনো সাবধান বনি যাও। ওয়াজ শুনবার জানে চায় না, ওয়াজ শুনবার শুনতে ভালা লাগে না, কিন্তু এই দুনিয়াত কেউ রইতে নাই। বেটায় কইছে, "عمل سے زندگی بنتی ہے، عمل سے زندگی بنتی ہے، جنت بھی اور جہنم بھی، وہ خاکی اپنے فطرت میں نہ ناری ہے نہ نوری۔" আমল করবা, তুমার জীবন অখান বনবো, আমল করবা, তুমার জন্নত বনবো, করতায় না জাহান্নাম বনবো। আমার আল্লাহ রসুলর মায়ার উম্মত অকল, শাইরে কইতা, এই মাটির জিসিম ইখান আল্লায় বানাইবার আগে যে মাটি দি আল্লায় বানাইছে, ইটা জাহান্নামিও ছিল না, জন্নতিও ছিল না। আপনে আমি জিকির করা জানি না, আমল করা জানি না। হাজার কেহনি এক না সুন্নি, আস্তা রাইত ওয়াজ হুনিয়া এশার আজান অইলে দুই রাকাত নমাজ পড়া সম্ভব অয় না রে ভাই। বর্তমানে এই পজিশন দেখা দিছে না নি কইন চাই? তুরা কানা কইবা, লেখা দিছে তো, যুবক ভাইয়াইন যারা আছো লামি যাও, যুবক ছেলে যারা কম বয়সী যেটা তুমি লামি যাও, মুরব্বী মানুষ আইলে বইবা, তুমার তান থাকি বেশ বয়সর মানুষ অনো বওয়াত না নিবা, কেউ তুমার বাপর বয়সী, কেউ তুমার চাচার বয়সী, এর লাগি ইটা একটু আদবর খেলাফ অইযায়। যুবক ছোট ছোট হুরুতা কেউ চেয়ারো বইও না, কারণ তুমার তান থাকি বেশ বয়সর মানুষ ইনো বওয়াত আছইন। বা আদব বা নসিব, বে আদব বে নসিব। এখন তুমি যদি ইনো বইয়া ঠেং লাচাও আর কলে যদি তুমার বাপ থাকি বড় বয়সর মানুষ থাকইন, তে আদবর খেলাফ অইবো না? এর কারণে কুনু হুরুতারে আপনারা বইতে দিও না, লামাত বওয়াইও। এখন মূল্য যদি ইটা হিকইন না, তে ডালো গিয়া বেড়া করবা। পড়ো কয়েকবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবে জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিল ভরি একবার পড়ো চাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায় রে হায়, মুসলমান যদি ভোট দিবে কাহাকে কওয়া যায়, গলার রগ ফুলাইয়া মানষে কয়। আর আল্লাহর জিকির খান করতে ওলা চিপা মারি কয়, কইতে রাজি নায়। কারণটা কিতা? उल्फत में बराबर है, उल्फत में बराबर है, वफा हो के जफा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। অন্তরো যদি আল্লাহর রসুলর মায়া মহব্বত না থাকে, আল্লাহর ডর, খৌফ, মহব্বত কলবো না থাকে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা বড় কঠিন অইবো, বড় কঠিন অইবো। সাহাবায়ে কেরামরে যে সময় মারতে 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 একদম রক্ত বাইয়া যার, সারা শরীর রক্তাক্ত অইগেছে, অউ সময় পর্যন্ত কইছইন, একবার মুখ থাকি বার কর, লা ইলাহা ইল্লাল্লাহ কইস না, তোরে আমি ছাড়িয়া দিলাইমু। পৃথিবীর কুনু শক্তি তোরার মুখ থাকি আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহ সরাইতে পারেনি। আইজ বড় আফসোস মুসলমান, হাজার কইয়া আপনার আমার মুখেদি লা ইলাহা ইল্লাল্লাহ বার করা যায় না রে ভাই, বড় আফসোসর কথা। কিছু মানষে মনে করইন ইতা হুরুতায় পড়উক্কা, মেসাবরে এক বুঝ দেখুয়া। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কিয়ামতর ময়দানো যে সময় আমরা গিয়া হাজির অইমু, তো বউত মানুষ অকলর নামায়ে আমল অখান খুলিয়া দেওয়া অইবো তার সামনে। তার দৃষ্টিশক্তি যতখান যায়, চউখে যতখান দূরত্ব এক মানষে দেখে, অতখান পর্যন্ত তার নামায়ে আমল সামনে একারে প্রকাশ করা অইবো। হে দেখিয়া ডরাইযিবো, কইবো, "ও আল্লাহ, আইজ তো ছুটিয়া যাইবার আমার গেছে কুনু লাইন নাই, ইটা তো খালি গুনা দেখিয়ার।"
আল্লায় কইবা, "দেখ চাই, ইনো কুনু যা সব ঠিক আছে নি?" হে স্বীকারোক্তি করি লইবো, কইবো, "অয় আল্লাহ, সব ঠিক আছে, আইজ তো ছুটিয়া যাইবার কুনু লাইন নাই।" অউ সময় আল্লায় কইবা, "বন্দা, তোর একটা আমল আমার গেছে আছে, ধর অখান নে চাই।" ওই এক কাগজর টুকরা এখান বার করি দিয়া কইবা, "যা, অখান নিয়া লেখ চাইন তোর নেকির পাল্লাত।" যেমনে নেকির পাল্লাত অখান নিয়া রাখবো, তার চকুর দৃষ্টিশক্তি যতখান গেছে, গুনার যে বুঝা, অউ সারাটা গিয়া তার অখান ভারী অইযিবো। একবার কউক্কা সুবহানাল্লাহ। ও আল্লায় কইবা, "গোলাম, একদিন তুমি এখলাসর সহিত পড়ছিলায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কুনু ফিরিস্তায়ও জানে না, আমি সেই লা ইলাহা ইল্লাল্লাহ সংরক্ষণ করি রাখলাম। আইজ বিপদর সময় তুমারে দিলাম। যাও, এই যে কইছি দুনিয়াত থাকতে যদি সাত জমিন সাত আসমান এক পাল্লা তুলা যায়, লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লা তুলা যায়, লা ইলাহা ইল্লাল্লাহ ভারী অইবো। আইজ সেই লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া নেকির পাল্লা ভারী করিয়া দেখাইয়া দিলাম, যাও তুমি জন্নতো চলিয়া যাও।" একবার কও না সুবহানাল্লাহ। এর কারণে আটতে বইতে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাউক, আমি আলোচনায় মূল বুনিয়াদো আসলাম, আমরার জানা আছে, মানা নাই, আমরা নিয়ত দোয়া সব করিয়া বইছি। এখন মানতে গিয়া আমরার এই কিছু জিনিসে বাধা প্রদান করে। এই বাধা প্রদান করনেওয়ালা বস্তুর সাথে যদি আমরার যুদ্ধ জেহাদ না হয়, তাহলে পয়লা নম্বর আমরা